আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের নিয়োগ হচ্ছে আল অ্যাটলাস কোম্পানিতে। এটি অফিস ক্লিনার এবং coffee shop worker, factory worker. যেই কোম্পানিতে যান না কেন দশ ঘন্টা ডিউটি। অফিস ক্লিনারে বারোশো রিয়াল বেসিক বেতন প্লাস দুইশো খাবারের জন্য। কফি শপে ওয়ার্কারে তেরোশো রিয়াল বেসিক বেতন, দুইশো হলো খাবারের জন্য। ফ্যাক্টরি ওয়ার্কার চোদ্দোশো রিয়াল বেসিক বেতন প্লাস দুইশো হলো খাবারের জন্য। যারা যারা আল অ্যাটলাস কোম্পানিতে যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। পাসপোর্ট, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের এবং দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি নিয়ে সরাসরি আমাদের অফিস চলে আসেন। মেডিকেল ফি ঠরে পুলিশ লাইন জমা দিবেন, অগ্রিম কোনো পেমেন্ট নাই। পুলিশ লাইন জমা হওয়ার পর মোফা করবো, মোফা করার সাথে সাথে দু লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট করবেন, তারপরে ভিসা সেন্টারে গিয়ে যমুনা ফিউচার পার্কেট ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। সৌদি আরবের প্রতিটা কাজের উপর, কোম্পানির উপর আমাদের সেম সিস্টেম এবং সেম পদ্ধতি এবং সেম সময়ের মধ্যে আমরা চেষ্টা করব মোফা করার পর থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতর ফ্লাইট দেওয়া। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করুন।